হ্যাঁ, আরো কিছু থাকলে তো হয়ে যাবে। আরো আরো কিছু থাকলে তো আরো হয়ে যাবে।
না ট্রেনকে।
হ্যাঁ হ্যাঁ বড় হ্যাঁ।
ভিডিও কর, একটা ভিডিও কর।
এখানে ভিতরে ঢুকো না।
দেখতে পাচ্ছেন ভিতরে ট্যাঙ্কার আছে।
হ্যাঁ লোক আছে না, ওরা প্ল্যান করেছেন।
ডিজেলের কারখানা, ডিজেলের গোডাউনে এখানে ডিজেলটা এনে এখানে স্টক করতো, ভেজাল করতো, তারপরে অন্য অন্য জায়গায় পাম্পে সাপ্লাই যেত। এখানে আর একটা বিশাল বড় গোডাউন আছে লজমির আন্ডারে ভিতরে, যেটা কেউ আন্ধারের ভিতরে জানে না।
তো এখন
রাতারাতি সন্ধ্যেবেলায় গাড়ি ঢুকে রাতেই বেরোয়। এটা সব দু নম্বর।
তো এখন কি কি হয়েছে, কি করে লেগেছে আগুন?
এটা বিশাল বাস্ট হয়ে গেছে, যে আগুনটা লেগেছে কী কারণে এখনও আমরাও জানি না। ওনার স্টাফরা সব ছেড়ে ছেড়ে সব পালাইছে, মালিক টালিক কেউ নেই, সব পালাইছে একদম।
না, ভেজাল ডিজেল তৈরি হতো।
এখানে ছটা, টোটাল ছটা, একটা বড় দশ চাকা গাড়ি আছে, বারো চাকার গাড়ি আছে, গাড়িটাও ধরে গেছে।
কতগুলো ট্যাঙ্কার রয়েছে ভিতরে?
কখন হয়েছে এটা?
এই তো বিকাল পাঁচটা দশ পনেরো নাগাদে হয়েছে একদম।
তোমরা কি করে জানতে পারলে?
এইটা আমরা যে আগুন দেখে আমরা দৌড়ে এলাম, আমরা এখানেই সামনে বাসিন্দা, আমরা দেখে আতঙ্কতে আমরা দৌড়ে এলাম যে দেখতে যে এরকম হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কুণ্ডু।
ও করে দিয়েছে ফায়ারে।
ক্যামেরা করছে সিঁড়ির থেকে, ওই সিঁড়ি থেকে আমরা যে রুমে রয়েছি তার ওই সিঁড়ি থেকে।
বল।
বলুন, চলে এসে।
হ্যাঁ, হুম, জ্বলছে জ্বলছে আগুন জ্বলছে। হুম, হ্যাঁ, কিছু না না, ওটার জন্য অপেক্ষা করছি। হুম।
লোক আর থাকে।